বন্ধুরা, আজকে আমরা কথা বলবো পৃথিবীর পাঁচটি বিপজ্জনক রাস্তা নিয়ে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, এটি হচ্ছে বলিভিয়ার ইয়াংগাস রোড বা মৃত্যুর রাস্তা। এটি বলিভিয়ায় আন্দিজ পর্বতমালায় অবস্থিত এবং বিশ্বের অন্যতম বিপজ্জনক রাস্তা হিসেবে পরিচিত। সরু, পাথুরে এবং গভীর খাদের পাশে অবস্থিত এই রাস্তা দিয়ে যান চলাচল বেশ ভয়ানক। আপনি কি এই রাস্তায় ভ্রমণ করতে চান তা অবশ্যই কমেন্টে জানান। প্রতি বছর এই রাস্তায় ভ্রমণ করতে গিয়ে অনেক মানুষ মারা যায়। এটি হচ্ছে পাকিস্তানের কারাকোরাম হাইওয়ে। এটি বিশ্বের সবচেয়ে উঁচু আন্তর্জাতিক পাকা রাস্তা, যা পাকিস্তান ও চীনকে সংযুক্ত করেছে। তুষারধস, ভূমিধস এবং সরু পথের কারণে এটি অত্যন্ত বিপজ্জনক। এই হাইওয়ে পুরো রাস্তাটি অসাধারণ তুষারাবৃত পর্বতমালা, গভীর উপত্যকা এবং ঘন সবুজ প্রকৃতির মধ্য দিয়ে চলে। এটি বিশ্ববিখ্যাত কারাকোরাম রেঞ্জ এবং হিমালয়ের সংযোগস্থলে অবস্থিত, যা একে আরও আকর্ষণীয় করে তুলেছে। আপনার ট্রিপের জন্য এই হাইওয়ে হবে একটি দারুণ অভিজ্ঞতা। বন্ধুরা, এটি হচ্ছে ভারতে অবস্থিত জজিলা পাস, জম্মু ও কাশ্মীরের হিমালয় অঞ্চলে অবস্থিত। উচ্চতা, সরু পথ এবং বরফের কারণে এটি অত্যন্ত বিপজ্জনক।
বন্ধুরা, এটি হচ্ছে ডাল্টন হাইওয়ে, যুক্তরাষ্ট্রের আলাস্কায় অবস্থিত, বিশ্বের সবচেয়ে নির্জন রাস্তা। এখানে তুষার ঝড়, তীব্র ঠান্ডা এবং স্লিপারি রাস্তা ভ্রমণকারীদের জন্য বিপদ সৃষ্টি করে। আপনি কি বিশ্বের সবচেয়ে নির্জন রাস্তায় ভ্রমণ করতে চান তা অবশ্যই আমাদের কমেন্টে জানান।
বন্ধুরা, এটি হচ্ছে নিউজিল্যান্ডের স্কিপার্স ক্যানিয়ন রোড। সরু রাস্তা এবং বাঁকানো পথের কারণে এটি নিউজিল্যান্ডের অন্যতম ভয়ঙ্কর রাস্তা। এই রাস্তাগুলোতে ভ্রমণ অবশ্যই রোমাঞ্চকর, তবে প্রস্তুতি ও সচেতনতা ছাড়া এগুলোতে যাওয়া খুব বিপজ্জনক হতে পারে। তাই অবশ্যই ভ্রমণের আগে আপনি প্রস্তুতি নিয়ে যাবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।